হাসিনাকে একদিন জবাব দিতেই হবে। এই বিডিআর এর ঘটনা হাসিনা আসার এক মাস পরেই কেন ঘটলো? হাসিনা সবকিছু জানতো, চারজনে সেদিন ডিনারে কেন যায়নি? এটা চলে এসছে এর আগে, সে আমি ছিলাম, আমি গিয়েছি, হাসিনা ছিল, হাসিনাও গিয়েছে। এইবার কেন হাসিনা গেল না? তারপরের দিন কেন ঘটনা ঘটলো? হাসিনা এবং মঈনুদ্দিন এটা জানতো এবং তারা এর জন্য দায়ী, এটা মানা যায় না। কাজেই হাসিনাকে একদিন জবাব দিতেই হবে এটার জন্য। সাতান্ন জন, হ্যাঁ আমি ক্ষতিগ্রস্ত হয়েছি, আমার ছেলেদের ইয়ে হয়েছে, তারপরেও আমি বলবো সাতান্ন জন ভালো ভালো অফিসার কিভাবে মারা হয়েছে তা চিন্তা করা যায় না। তাদের পরিবারদের সঙ্গে যে আচরণ করা হয়েছে সেটা চোখে দেখা যায় না। আমরা সাতান্ন জন অফিসারকে ইয়ে করে কাউকে পুড়িয়ে ফেলা হয়েছে, কাউকে গার্বেজের ভিতর দেওয়া হয়েছে, কাউকে ইয়ে, আর এর সঙ্গে জড়িত ছিল আরো, আপনারা জানেন যে একজন ইয়ে ছিল, সে র্যাবে আমরা নিয়েছিলাম, লোকটা খুব ভালো ছিল, শায়েখ আব্দুর রহমান গুলজার, গুলজার আপনারা জানেন, গুলজার ধরেছিল ওই শায়েখ আব্দুর রহমানকে। তার জন্য রাগ ছিল ওই যে আজম, মির্জা আজমের, তার বোনের জামাই ছিল, তার জন্য গুলজার সন্ধ্যা পর্যন্ত র্যাবকে, মঈনকে, অমুককে বারবার ফোন করেছে, হেল্প হেল্প হেল্প, সাহায্য চেয়েছে, কিন্তু কেউ এগিয়ে আসেনি। কি বলে র্যাব আর্মি যে বসে আছে কিন্তু পারমিশন পাচ্ছে না, র্যাব ঢোকার পারমিশন পাচ্ছে না। পিলখানায় যদি তারা ঢুকতে পারতো, আমি মনে করি এরকম নয়, দুই একজন মরতে পারতো, কিন্তু সব অফিসারকে আমরা বাঁচাতে পারতাম। দেশের এটা ছিল অ্যাসেট, আজকে দেশকে ধ্বংস করে দেওয়া হচ্ছে, আর্মিকে শেষ করে দেওয়া হয়েছে, এর জন্য অবশ্যই। তারপরে তদন্ত, তদন্ত কমিটি করে তদন্ত থেকেও বাদ দেওয়া হয়েছে। এমন সব লোকজন দিয়ে তদন্ত করতে যাকে দেয়া হয়েছিল সেটা সেটা তাকে করতে দেয়া হয়নি। তারপর সে তাকে বাদ দিয়ে আরেকজনকে দিচ্ছে, দলীয় লোককে দিয়ে ইয়ে করে কোন রকম নাম আসতে লোক দেখাতে হবে সেটা করেছে, ইয়ে কে করেছে তাদের লোক, এইটা বুঝতে পারছেন। কাজে বিডিআর ঘটনার সঙ্গে হাসিনা এবং মঈনুদ্দিন সরাসরি জড়িত। তারা তারা এদেরকে নিয়ে একসঙ্গে, এরা এদেরকে নিয়ে একসঙ্গে শেরাটন হোটেল থেকে খাওয়া এনে খেয়েছে। তাদের যে তখন একজন ই ছিল, কি ডিডিজি ছিল না কি ছিল কি না, তৌহিদ, তৌহিদ তখন কোথায় ছিল? হাসিনার ওখানে ছিল না? নিজের পরিচয় দিয়ে গেছে, একসঙ্গে খাওয়া দাওয়া করেছে, সবকিছু করেছে, ভালো কাজ করেছে, বাবা দিয়ে পাঠিয়ে দিচ্ছে। এই হলো অবস্থা। কাজে শুধু এই ঘটনা নয়, হাসিনা অনেক কিছুর সঙ্গে জড়িত এবং বর্তমানে যে জঙ্গি তোলা হচ্ছে বিদেশিদেরকে ভয় দেখানোর জন্য, যে এই দেখো আমি ক্ষমতা থেকে গেলে এই দেশে জঙ্গিদের উত্থান হবে, এই দেশে এইভাবে মানুষ হত্যা হবে, এই হবে, সেই জন্য তারেক বলেছে, আমি আর বলবো না। এই যে বলেছে, আমি শুধু ছবিটা দেখাতে চাই, অ্যালার্মিং কথাটা, অ্যালার্মিং, হ্যাঁ ছবি দিয়েছে মানব জমিন, বুঝেছেন? বলছে কি, সিজারকে গুলি করা হয় কাছ থেকে, বন্ধ ছিল সড়ক বাতি, সড়ক বাতি বন্ধ ছিল কেন? তার জন্য দায়ী কি বিএনপি? সরকার দায়ী হতে হবে। কেন ছিল? ডিপ্লোম্যাটিক এরিয়া ওটা, সেখানে বাতি বন্ধ থাকার কথা নয়, বাতি বন্ধ থাকা। আর এখানে জড়িয়ে দিল বিএনপির সেই আমাদের কায়ুমকে জড়িয়ে দিল যে কায়ুম, কায়ুম মোটেই না। এই হলো মিথ্যা। হাসিনা মিথ্যা কথা বললো, মানে প্রতিনিয়ত হাসিনা মিথ্যা কথা বলছে এবং মানুষের উপরে অত্যাচার চালাচ্ছে। তাই আমরা বলতে চাই, আল্লাহ আছেন, আল্লাহ অবশ্যই দেখছেন, আল্লাহ বিচার করবেন। সাংবাদিক আজকে মাহমুদুর রহমান জেলে অপরাধবিহীন, তারপরে সাগর রুনির কোনো বিচার আজ পর্যন্ত হয়নি, শওকত মাহমুদ জেলে, প্রেস ক্লাব আজকে আওয়ামী লীগের দখলে, আওয়ামী লীগের দখলে। এখন সুপ্রিম কোর্ট বারো দখলের চেষ্টায় আছে, বার কাউন্সিল তো কোন রকম করেছে, ওটা নিয়েও একটা ভেজাল লেগে আছে। এই হলো অবস্থা। সব দলীয়করণ আর দখলীকরণ চলছে, জমি জায়গা থেকে আরম্ভ করে। সেই বাংলাদেশ এখন মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কোন ধর্মের মানুষ নিরাপদ নয়, এবং যত দুর্ঘটনা ঘটছে তার সঙ্গে হাসিনা এবং আওয়ামী লীগ সরাসরি জড়িত, এবং তার পুলিশ বাহিনী, পুলিশ এবং র্যাব এরা জড়িত। তাই আমি বিদেশিদের কাছে আহ্বান করব, এই র্যাবের ইউএন মিশন বন্ধ করতে হবে, র্যাবকে বন্ধ করে দিতে হবে, র্যাবকে যে যে গুলি টুলি সাপ্লাই দেওয়া হয় এগুলো বন্ধ করতে হবে, নাহলে বাংলাদেশের নিরীহ মানুষরা মরবে, বিদেশিরাও মরবে, এবং এগুলো সব বন্ধ করতে হবে র্যাব পুলিশ এদেরকে। পুলিশ এই দেশে দেখেছি, পুলিশরা হলো জনগণের সেবক, জনগণের নিরাপত্তা দেয় এরা, অথচ বাংলাদেশের পুলিশ জনগণকে ধরে নিয়ে যে ঘুষ নেয়, না হলে গুলি করে হত্যা করে জঙ্গলে ফেলে দেয়। এই হলো বাংলাদেশের পুলিশের অবস্থা। কাজেই আমরা খুব একটা খারাপ সময়ের মধ্যে দিয়ে বাংলাদেশ যাচ্ছে, আমরা অত্যন্ত কষ্টের মধ্যে আছি। তারপরেও আমি এতদিন গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছি, এখন অনেক বয়স হয়েছে, তারপরেও বিশ্বাস আছে, আস্থা আছে, আল্লাহর উপর বিশ্বাস আছে এবং আল্লাহর রহমত আছে। গণতন্ত্রের শেষ লড়াই পর্যন্ত আমি চালিয়ে যাব এবং দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করে, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করে ইনশাল্লাহ তারপরে দেখা যাবে আল্লাহ যা কপালে লিখছে তাই হবে। তাই আমি আপনাদেরকে অনেকদিন পর দেখা হলো, আবার কবে দেখা হবে জানি না, কিন্তু বলতে চাই আপনার প্রবাসে থেকে বাংলাদেশে কারো কথা বলার কোনো সুযোগ নয়, কোনো সাংবাদিক কিছু লিখতে পারে না, ধরে নিয়ে চলে যাবে, মামলা দিয়ে জেলে ভরে দিবে, কেউ পারে না। যা দুই চারটা কথা আমি বললে বলি, ধরলে ধরুক, কিছু আসে জানে, ভয় পাই না। প্রবাসে আপনারা আছেন এবং আপনারা আপনারা কিছু কথাবার্তা বলবেন, টকশো এখন টকশোতে যেতে পারে না, আপনারা কথাবার্তা বলবেন, আপনারা লেখালেখি করবেন, আপনারা একটু জানাবেন, সেটাই করতে হবে। কাজে প্রকাশ্যে আমরা বলি যে আপনার সোশ্যাল মিডিয়াটাকে আপনারা বেশিভাবে কাজে লাগান, এটাকে কাজে লাগান। এবং এটা দিয়ে এটা দিয়ে যেমন মিশরে সেই কি স্প্রিং রেভলিউশন হয়েছিল, বাংলাদেশেও এটা দিয়ে রেভলিউশন করা সম্ভব।
সব থেকে বড় শত্রু ভারত, সে কি চায়? তার মেইন চাওয়াটা হচ্ছে, তার কাছে হচ্ছে বাংলাদেশে তিনটা জিনিস আছে, যে তিনটা জিনিসকে সে ভয় পায়। একটা হচ্ছে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী, দুই নাম্বার হচ্ছে আমাদের বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তি এবং জনগণ, তিন নাম্বার হচ্ছে আমাদের যে ইসলামিক মূল্যবোধ। এই তিনটা জিনিসকে তারা কখনো এক হইতে দেয় না। এখনো যদি এই জায়গাটাতে এক না হইতে পারি, আমাদের শক্তিশালী সেনাবাহিনী, শক্তিশালী গোয়েন্দা সংস্থা, জাতীয়তাবাদী এবং ইসলামী শক্তির ঐক্য, এটা না পারি, বিডিআর টু পয়েন্ট জিরো ঘটানোর জন্য কিন্তু ভারত বসে আছে।
আপনি আম এই যে রিপোর্ট বা অভিযুক্ত যাদেরকে করা হয়েছে, সব মিলিয়ে আপনার আ বিশ্লেষণটা কি, আপনার পর্যবেক্ষণটা কি আমাকে যদি বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আলহামদুলিল্লাহ। আমাদের মনে কিন্তু একটা শঙ্কা ছিল যে অনেক প্রতিকূলতা, তার মধ্যে এই কমিশন কতটুকু কাজ করতে পারবে। আপনারা জানেন কি ধরনের full stop, non stop, comma, no ifs and but এই সমস্ত ছিল। এর বাদেও আরেকটা জিনিস ছিল যেটা আমরা সবসময় জানি বা বুঝি, স্বীকার করতে চাই না হয়তো, সেটা হচ্ছে আমাদের যেই শত্রু, সব থেকে বড় শত্রু ভারত, সে কি চায়? তার মেইন চাওয়াটা হচ্ছে, তার কাছে হচ্ছে বাংলাদেশে তিনটা জিনিস আছে, যে তিনটা জিনিসকে সে ভয় পায়। একটা হচ্ছে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী, দুই নাম্বার হচ্ছে আমাদের বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তি এবং জনগণ, তিন নাম্বার হচ্ছে আমাদের যে ইসলামিক মূল্যবোধ। এই তিনটা জিনিসকে তারা কখনো এক হইতে দেয় না। এবং এখনো আজকে দুই হাজার পঁচিশ সালেও আপনারা বিপ্লব পরবর্তী সময় আপনারা দেখছেন যে এই তিনটা জিনিসকে তারা কখনো এক হইতে দিতেছে না। তো সেই প্রেক্ষিতে আমাদের কাছে একটা শঙ্কা ছিল যে ডিপ্লোম্যাটিক বা অন্যান্য জিনিস চিন্তা করে কি কেউ ভয় পাবে এই কমিশনে ভারতের নাম আনতে, বা রাজনৈতিক সংশ্লিষ্টতা, যেটা আমরা শুনছিলাম কমিশনের শুরুতেই যে না, এখানে শুধুমাত্র বিডিআর এর সৈনিকরা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল, তার সাথে কোনো সামরিক অথবা রাজনৈতিক অথবা বিদেশি শক্তি যুক্ত ছিল না, ফুল স্টপ। আমরা এখন দেখছি এখানে কোনো ফুল স্টপ নাই। এই কমিশন অত্যন্ত সাহসের সাথে, অত্যন্ত পরিশ্রম করে এই জায়গাগুলাতে তারা তথ্য উঠে আনছেন। এবং একটা জায়গায় আমি আপনাকেও ধন্যবাদ দিতে চাই এবং যারা এই জিনিসটা নিয়ে বিভিন্ন সময় আলোচনা করেছেন। দেখেন, শত প্রতিকূলতার মাঝে লোকে বলছে অনেক সময় ভুয়া গুজব ছড়াচ্ছেন, খামাখা খামাখা লোকজনের নামে বা ভারতের নামে কথা বলতেছেন। আমাকে ভাই লোকে বলতো আর নতুন কোন গুজব নিয়ে আসতেছো। তো দেখেন ভাই, আমরা আপনার আপনার অনুষ্ঠানে বিভিন্ন অতিথিরা আমরা যে আলোচনাগুলো করেছিলাম, আজকে যে রিপোর্টটা এবং গতকালকে তাদের যে ব্রিফিং হয়েছে সেখানে কিন্তু অলমোস্ট আমি বলবো নাইনটি নাইন পার্সেন্ট একই জিনিস উঠে আসছে আলহামদুলিল্লাহ। এবং তারা সাহসের সাথে সেখানে ভারতের নামটা, ভারতের যে রাজনৈতিক কি কারণে তারা সেটা করছিল সেই জিনিসটা উঠে আসে। পদুয়া রৌমারীর কথা সেটা বাদেও ভারত কখনোই বাংলাদেশে আওয়ামী লীগ বা হিন্দুত্ববাদ ছাড়া আর কিছুকে উঠতে দেবে না। আমাদের জাতীয়তাবাদী এবং ইসলামিক শক্তিগুলোকে এক হইতে দেবে না। আমাদের সেনাবাহিনীকে দেশের জনগণের কাছাকাছি থাকতে দিবে না, শক্তিশালী থাকতে দিবে না। সেই কারণে তারা এটা করছে। এবং আমরা যদি এখনো, এটা আমি শেষের কথাটা প্রথমে বলিনি, এখনো যদি এই জায়গাটাতে এক না হতে পারি, আমাদের শক্তিশালী সেনাবাহিনী, শক্তিশালী গোয়েন্দা সংস্থা, জাতীয়তাবাদী এবং ইসলামী শক্তির ঐক্য, এটা না পারি, বিডিআর টু পয়েন্ট জিরো ঘটানোর জন্য কিন্তু ভারত বসে আছে। বাট এই যে একটা রিপোর্ট পাবলিশ হলো, সেটার ফার রিচিং ইম্প্যাক্ট আমি বলি, রাজনৈতিকভাবে ভাবে আমরা একটা রক্ষা কবচ তৈরি করলাম যে কোনো রাজনৈতিক দল, আওয়ামী লীগ তো কবরে চলেই গেছে, বাকি যারা আছে ভবিষ্যতে কখনো এই ধরনের দেশকে নিয়ে, দেশের বাহিনীকে নিয়ে তাদের ছিনিমিনি খেলবার কোনো চেষ্টা করবে না। দুই নম্বর, যারা গাদ্দার আছে রাজনৈতিক নেতৃত্বের সুবিধা পাওয়ার জন্য, তাদের স্ব স্ব চাকরির ক্ষেত্রে একটা অ্যাডভান্টেজ পাওয়ার জন্য যে গাদ্দারি করা, সেই গাদ্দারি করার জায়গায় আসবে না। তিন নাম্বার, আমরা একটা এই যে জায়গা থেকে একটা সুস্পষ্ট জায়গায় আসতে পারি, what is command? আমাকে যেটা হচ্ছে লফুল কমান্ড জিনিসটা এবং চেইন অফ কমান্ড, এই দুইটা জিনিস আমাদের কাছে সুস্পষ্ট হওয়ার একটা সুযোগ আছে। তো কমিশনের যেই গতকালকের তাদের একটা প্রেস কনফারেন্স ছিল, সেখানে তারা মোটামুটি একটা ধারণা দিয়েছেন। আপনি আপনার সোর্স ব্যবহার করে এখানে বেশ কিছু তথ্য ভিতর থেকে উঠে আনতে পারছেন। এবং আমার মতে ওনারা তো বলেছেন যে এটা একটা নন ক্লাসিফাইড, পরিষ্কারভাবে বলেছেন নন ক্লাসিফাইড ডকুমেন্ট। তারপরও আমি কেন দেখতে পাচ্ছি যে সরকারের একটা মহল থেকে বলা হচ্ছে যে এখন এটা ক্লাসিফাইড, তারা বিবেচনা করে দেখবে যে কি জনসম্মুখে আনা যায় কিনা। ভাই, এখানে যারা আছে নিশ্চিতভাবে আপনি ধরে নিন এটা স্বাধীন তদন্ত কমিশন, তারা কাউকে ক্ষতি করবার জন্য, কারো নামে কলঙ্ক দেওয়ার জন্য এসব কিছু তথ্য বের করে নাই। তারা যে কষ্টটুকু করেছেন, তারা যে জিনিসটা বের করে এনেছেন, সেটা জানবার অধিকার শুধু আপনার আমার না, বাংলাদেশের প্রতিটা জনগণের আছে, বিশ্বের প্রতিটা দেশের প্রতিটা জনগণের আছে কিভাবে ন্যক্কারজনকভাবে এটা হয়েছিল। আপনাদের যদি কোনো অসুবিধা থাকে, ভারত বা ডিপ্লোম্যাটিক কারণে কোনো ভাসুর বা কারো নাম আনতে আপনারা চান না, আপনারা একটা রিডাক্টেড ভার্সন যেটা বলা হয় যে মূল প্রতিবেদন, সেখানে আপনি কালো কালি দিয়ে কিছু অংশ, কিছু নাম, সেটা যদি সেন্সিটিভ হয় সেটাকে আপনি কালো কালি দিয়ে ঢেকে দেন। বাট জনগণকে আজকের মধ্যে আমার আহ্বান থাকবে এই সমস্ত ডকুমেন্টে আপনি অ্যাক্সেস দিবেন।